দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহর্বুল আলমীর কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহবুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহব্বুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সে আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল আল্লা আল্লাহ বি কোনো আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা রিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হল পুরানিকারী নীর তেলাওয়ার কোরআনিকারী নীর তেলাওয়া যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহ রব আলিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন রিকরুল্লাহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হল সকাল এবং সন্ধ্যায় প্রে নবী সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাব ইউদ্দল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো হলী সাল্লাহিসাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হলো ইলাহা ইল্লাল্লাহ আজহিমুল হালীম লা ইলাহ ইল্লাল্লাহরবুল্ আরশিল আজহিম ইলাহ ইল্লাল্লাহব্বুল্স মাওয়াতি ওয়ারবুল ওয়ারবুল্লাহ আরুশিল করিম এ জিকির মাধ্যমে আল্লাহবুল্লাহ আহমিনের একত্ববাদের স্বীকৃতি আল্লাহর মহত্বে বর্ণনা করার মাধ্যমে আমরা দুষ্টিতে এবং প্রেশানী থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লাহ সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদ আল্লাহ তালহ তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি আবিল সালামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিন্তা এবং পেরেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হল আল্লাহ ইন্নি আউ রুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজ ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবুন وضلع الدين وغلبة الرجال دعواته অর্থ হলো اللهم اني اعوذ بك الهم والحزن الله আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই परेशानी দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং والعجز والكسل অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বুরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ সামার সামন অপরজন চড়াও না হয় সে বিষয় আপনার আশ্রয় প্রার্থনা করি

এই জন্য প্রেম নবী সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিলিত হয়েছে প্রিয় নবী ওয়া সাল্লামের জীবনে যখনই কোন সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো প্রেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দুই রেখা সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় স্থিরতার সাথে দুই রেকাতার সালা আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহব্বুল আল আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তাহার যদি সলা বোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দুই রেখার সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ নিয়ে ধৃঢ়স্থিরতার সাথে কামিউ বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন ঝরঝর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্ভার ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে আমরা বিপদ আপদ এবং কঠিন সময় আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইস্তেকফার ইস্তেকফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণায় বর্ণিত হয়েছেন লাজিমাল ইসতেকফার যে ব্যক্তি ইস্তেকফারকে নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তেকফার করতেই থাকে আল্লাহ রব্বুল আলমিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওমা কান আল্লাহ যে মানুষেরা ইস্তেকফারের মধ্যে রথ থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এই জন্য দুশ্চিন্তা বিপদাপদ পেরেশানি টেনশন যে কোনো কঠিন সময় আমরা বেশি থেকে বেশি ইস্তেকফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময় আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাহ ইসলামের প্রতি দূর করা দুরুদ আমলটির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে রাখেন অন্তরের পেশায় দূর করে থাকেন বিপদাপদ ও মুসিবত থেকে আল্লাহ মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদাকা দান সাদাকা সবচেয়ে অনু যে আমরা যতটুকু করব এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি نصیব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদাপদ এবং মুসিবত আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যানে যার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীমকালের কালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহাব আলমিন তাকে মহাকল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহবুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিম সাল্লা সাল্লামের মতো সবরে জামিল বা উত্তমভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসীব করুন আসসালামু আলিকুম রহমতুল্লাহি